যদি বাপের বেটা হয় ঘটকপুকুর ভাঙন এসে বাইটটা করে দেখাক, আর এসে একটা মিটিং করে দেখাক, তাহলে বলবো বাপের বেটা।
ও ভাঁড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে।
দেখুন, আরাবুল হচ্ছে বহিষ্কৃত নেতা, আর কাইজারের কোনো মূল্য নেই। আজ থেকে 6 মাস আগে পার্টি তাকে ডেমোলাইজ করে দিয়েছে।
ভাঁড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঁড় উপহার দিচ্ছি, মানে ভাঁড় মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েকটা চোট্টা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাস কয়েকটা চোট্টা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঁড়ের মানুষ এরা।
ভাঙড়ে এদের কোনো সে নেই, ভাঙড়ে এদের নেতৃত্বে পার্টিটাও চলে না। পার্টিগতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লাকে দায়িত্ব দিয়েছে। কে আরাবুল, কে কাইজার, কোথায় বৈঠক করলো, কী করলো, এটি আমাদের কোনো বিষয় না, কোনো কিছু বলতেও চাই না। ওদের কোনো পার্সেন্টেজে আমরা মনে করি না। যদি বাপের বেটা হয় ঘটকপুকুর ভাঙড়ে এসে বাইটটা করে দেখাক, আর এসে একটা মিটিং করে দেখাক, তাহলে বলবো বাপের বেটা। এর আগে ওদের সাথে ওদের সম্পর্কে কোনো কথা বলতেই নারাজ। পার্টিটা করুক আগে, পার্টি ওকে তো বাদ দিয়েছে, পার্টি থেকে বাদ দিয়েছে যখন ও কিসের নেতা, যেদিন পার্টি আনবে সেই সময় বোঝাবে।
কিছু দালাল আছে, সেই দালালদের ডেকে নিয়ে সেখানে বলছে ক্যানিং পূর্বে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জিততে পারবে না, আমাদের জেদটাকে ওরা বাড়িয়ে দিল, আমাদের খিদেটাকে ওরা বাড়িয়ে দিল, আমাদের মনোবলটাকে ওরা বাড়িয়ে দিল, যেটা আগামী বিধানসভার মাটিতে দাঁড়িয়ে ওদের উচিত শিক্ষা দেওয়ার জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের ছেলেরা তৈরি নাকি ভালো করে বলতে হবে। এই যে আওয়াজ করছো তো ওই সামনে নিচে ওখানে শুনতে পায় না, কি পারা যাবে? বুঝতেই পারছেন লড়াইটা আমাদের অনেক জায়গায়। আমাদের ভিতরে থাকা দু একজন বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে। এই বেইমানগুলোকে চিহ্নিত করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, দলের নেতারা দলের সম্পদ নয়, দলের কর্মীরা হলো দলের সম্পদ। এটাই হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে। আমি আমার সহকর্মী সহযোদ্ধা যারা সামনে বসে আছেন, সাইডে পিছনে বসে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, এই লড়াই আমাদের দ্বিতীয় ধর্মযুদ্ধের লড়াই। এই লড়াইকে আমাদের মাথায় তুলতে গেলে নিজেদের মধ্যে ক্ষোভ, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, বেদনা, কষ্ট যতই থাক না কেন, আমরা অবশ্যই সর্বশক্তি দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব। কোনো হতাশার কোনো কারণ নেই। আমরা দলটা করি তৃণমূল কংগ্রেস, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বুক চিতিয়ে আমাদের লড়াইটা করতে হবে। ভাঙড় ক্যানিং পূর্বের মাটিতে দাঁড়িয়ে সাতগাছিয়া যেখানে যেখানে আমরা দায়িত্বে আছি, 1 ইঞ্চি জমি এই এলাকা থেকে আমরা ছাড়বো না, এটা আমাদের মাথায় রাখতে হবে। দু চারটে ছাগল পাগল অনেক কথা বলছে, এসব কথা ছেড়ে দিন, কানে নেবেন না।
ওই ইউটিউবার ছাগল পাগলের দল আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম রকম কথা বলতে চাইছে। আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাথায় রাখবেন। আমাদের মাটি কামড়ে এই ভাঙড় ক্যানিংকে, একদিকে ঘরের বিভীষণরা আছে দু একজন, অন্যদিকে যাদের গত 3 বছর 4 বছর পার্টিতে কোনো সম্পর্ক নেই, ভোটে এসছে, তারা ভোটের বাজারে তারা নেমে পড়েছে। আবার কিভাবে কালিমালিপ্ত করা যায় ভাঙড় ক্যানিংকে, এটাও চেষ্টা করছে। দক্ষিণ 24 পরগনাকে এটাও তারা চেষ্টা করছে। আমাদের মাথায় রাখতে হবে, আমাদের লড়াই ক্যানিং পূর্বের সহায়তা নিয়ে ভাঙড় বিধানসভা লড়াই করবে। কালকের ভোট হলে ভাঙড়ে জিতবো, আজকের ভোট হলো ক্যানিং পূর্ব জিতবো। আটকাবার ক্ষমতা কারণ নেই, ওরা যতই চেষ্টা করুক না কেন। আর দুটো একটা ছুঁচো ইঁদুর যারা উল্টো পাল্টা কথা বলছে, বলতে দিন ওদের, ওসব নিয়ে কোনো গুরুত্ব দেবেন না। দল যেভাবে নির্দেশ দেবে, দলের নির্দেশ হিসেবে আমরা কাজ করব। আমরা গতবারে যে বিধানসভাগুলো হেরেছিলাম, আমি তাদেরকে বলবো আত্মতুষ্টি ভালো, অতিরিক্ত আত্মতুষ্টি ভালো না। কারণ বেইমান আমাদের সঙ্গে দুটো একটা লুকিয়ে আছে। আমাদের প্রত্যেকটা ইঞ্চিতে, আমি লোকসভাতে জিতেছি, লোকসভাতে এত ভোটে লিড করেছি, ফলে বিধানসভায় এত ভোটে লিড করবো, এই আত্মতুষ্টি থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মতুষ্টি থাকা ভালো নয়, এটা আমাদের মাথায় রাখবেন। তাই তো আমাদের প্রথম রিহার্সেল আগামী 16 তারিখ সন্ধ্যা মাঠে আমাদের যে জনসভা, আমরা প্রত্যেকটা বুথের যারা বুথ সভাপতি, যুব সভাপতি, পঞ্চায়েতের মেম্বার, কমিটির সদস্যরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আজকে যারা ক্যানিং পূর্ব নিয়ে আঙুল তুলে কথা বলে, আগামী 16 তারিখে তাদের আঙুলটাকে একদিকে যেমন নিচু করে দিতে হবে, অন্যদিকে মাথাটাকে হ্যাট করে দিতে হবে।
বলো। হ্যাঁ বলো। হুম। পরে এমএলএ মিটিং আছে, পরে দিচ্ছি।
আমরা 40 থেকে 50 হাজার মানুষের জমায়েতের মধ্যে বুঝিয়ে দেব যে ক্যানিং পূর্ব বিধানসভা হলো, এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা হলো বাঘের বাচ্চা। এই বাঘের বাচ্চাদের কাছে লড়াই করা ওই সব চুয়াদের কাজ নয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি আমার প্রত্যেকটা নেতৃত্বকে অনুরোধ করব, ক্যাজুয়াল ভাবে দেখার কোনো জায়গা নেই। এলাকায় গাড়ি না পারলে বাইরে থেকে গাড়ি ভাড়া করুন, মানুষকে নিয়ে আসতে হবে, মহিলা পুরুষ সবাই সেখানে জমায়েত হবে। আমাদের কোনো অংশে কোনো ঘাটতি নেই, কোনো দুর্বলতা নেই, কারণ সন্ধ্যা মাঠটা প্রায় 40-50 হাজার মানুষের মাঠ। এই মাঠটা কানায় কানায় আমাদের ভরাতে হবে। আমাদের কিছু আমরা দেখেছি একটা জিনিস, আমাদের কিছু নেতা আছে মুখ দেখিয়ে চলে যাচ্ছে, কিছু গাড়ি আছে মিটিং এ শুরু হচ্ছে, মিটিং শুরু হচ্ছে, এদিকে গাড়ি ছাড়ছে। আমি গোটা বিধানসভার আমাদের যারা নেতৃত্ব আছেন আমি তাদেরকে অনুরোধ করব, লড়াইয়ের বাস্তবতা, লড়াইয়ের গুরুত্ব, এটা আপনাকে প্রথম বুঝতে হবে। মিটিং যতক্ষণ না পর্যন্ত শেষ হবে, যে বুথের গাড়ি ছাড়বে আগামী দিনে সেই বুথের সভাপতি, পঞ্চায়েতের মেম্বারকে তাদেরকে সাসপেন্ড করতে হবে। কোনো কম্প্রোমাইজ সেখানে করা যাবে না। প্রয়োজনে বুথ সভাপতি চেঞ্জ করে দাও, প্রয়োজনে পঞ্চায়েতের মেম্বারদের পঞ্চায়েত থেকে তাদেরকে বয়কট করো। এটাই হচ্ছে সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। কিন্তু কখনো কখনো আমাদের যুদ্ধের ময়দানে লড়তে গেলে ঘাত প্রতিঘাত, জ্বালা যন্ত্রণা, বেদনা, কষ্ট আছে, এটা আমরা কিছু মনে করি না। আমরা আমাদের লক্ষ্য নিয়ে, আমাদের উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করি। আমি তাই আশা করি আমাদের সোশ্যাল মিডিয়া ছেলেদের কাছে অনুরোধ করব, আমরা দেখছি কিছু ছেলে আমাদের ভালো কাজ করছে আর কিছু ছেলে তারা কিন্তু ভালো কাজ করছে না। আমি দুই ব্লকের যারা সোশ্যাল মিডিয়ার দায়িত্বে আছে, আমি তাদেরকে বলবো যে আমাদের সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা অঞ্চলের বুথের কনভেনার, অঞ্চলের কনভেনার যারা আছে তাদের ডেকে নিয়ে মিটিং করুন। যারা কাজ না করতে পারবে তাদেরকে পাল্টে দিয়ে নতুন ছেলেদের সেখানে দায়িত্ব দিন। এটা আমরা সকলের কাছে আমরা অনুরোধ করব। দুই সোশ্যাল মিডিয়ার কনভেনার তাদেরকে আমরা অনুরোধ করব। আর আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, যখনই কোনো পোস্ট হবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।